আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের যে আমরা মাছে ভাতে বাঙালি, এই মাছ কি থেকে কি পর্যন্ত আল্লাহ আমাদের নেয়ামত রেখেছেন আমাদের রিজিকের মধ্যে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে হ্যাচিং বা একটা হ্যাচারি থেকে আমি মাছ নিচ্ছি। এই যে আমাদের রুই মাছ যেটা আছে, আমাদের রুই মাছ থেকে আমরা যে ডিম পাওয়া যায়, ওই ডিমের একটু সামান্য বড় রেনু ফোনা এখান থেকে হ্যাচিং থেকে মানে হ্যাচারি থেকে নিয়ে গিয়ে আমরা সেটা নার্সিং করে আমরা একদম মাঠ পর্যায়ে বা আমাদের যারা আমাদের থেকে নিয়ে চাষ করে তাদের কাছে পৌঁছে দিই। এই যে দেখেন আল্লাহর কত বড় নেয়ামত, এই ছোট্ট ছোট্ট কণা থেকে জীব থেকে আল্লাহ কত বড় মাছ পর্যন্ত করে দেয়, পাঁচ কেজি, দশ কেজি, দুই কেজি, এক কেজি। এই যে নেয়ামত, শুক্রিয়া আল্লাহর দরবারে, শুকর আলহামদুলিল্লাহ। আসলে খুবই নিয়ামতপূর্ণ একটা জিনিস। আমি যত দেখি তত অবাক হই আল্লাহর নিয়ামত যে আল্লাহ কতভাবে মানুষকে দিতে পারে বা দেয়, এটাই সবচেয়ে বড় নিয়ামত। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।